নমস্কার, আমি সুচন্দ্রা। প্রত্যেক দিনের মতন বিকাশ Talk শো এর লাইভ অনুষ্ঠানে আপনাদের সাথে কথা বলতে এসেছি। আমরা চেষ্টা করছি বিকাশ Talk শো এর মধ্য দিয়ে বিভিন্ন মানুষের সাথে কথা বলতে, তাদের জীবনের যে পজিটিভ ভাইবস রয়েছে তা আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে। আপনারা আমাদের সাথে রয়েছেন, তাই আমরা ইতিমধ্যে সিটি কেবলের মধ্য দিয়ে আমাদের এই পজিটিভ বার্তার বিভিন্ন অনুষ্ঠানগুলি আপনাদের সাথে শেয়ার করতে পারছি। 352 নম্বর সিটি কেবল যে চ্যানেল রয়েছে তার মধ্যে দিয়ে আপনারা টিভির পর্দায় আমাদেরকে দেখতে পাচ্ছেন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। আজকের আমাদের যে বিষয় তা হলো জল সংরক্ষণ। জল জীবনের একটি অপরিহার্য উপাদান। পৃথিবীর প্রায় 71% জুড়ে জল থাকলেও এর মধ্যে মাত্র 1% আমাদের দৈনিক ব্যবহারের জন্য উপযোগী। জনসংখ্যা বৃদ্ধি, জলবায়ুর পরিবর্তন এবং জল অপচয়ের কারণে দিন দিন পানীয় জলের সংকট দেখা যাচ্ছে। এই পরিস্থিতিতে জল সংরক্ষণ আমাদের একান্ত প্রয়োজনীয় কর্তব্য সকলের। তাই আমাদের আজকের এই বিশেষ প্রতিবেদনটি। সঙ্গে রয়েছে আমাদের সাথে সন্ন্যাসী চরণ মণ্ডল মহাশয়, যিনি বিশিষ্ট শিক্ষক এবং একাধারে লেখক এবং পরিবেশবিদ। উনার সাথেই আজকের আমাদের এই বিকাশ Talk শোয়ের আলোচনা এবং আমরা শুনব জল সংরক্ষণের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে। Positive বার্তার এই প্ল্যাটফর্ম থেকে উনাকে জানাই আমাদের স্টুডিওয় সাদর আমন্ত্রণ। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, প্রাথমিকভাবে আপনার পরিচয় আপনি আমাদের সাথে শেয়ার করুন।
আমার পরিচয় বলতে আমি শিক্ষকতা করেছি দীর্ঘ 34 বছর, তারপরেও আরও 4 বছর একটা কলেজে শিক্ষক, ভারপ্রাপ্ত শিক্ষক হিসেবেও কাজ করেছি। সেই সঙ্গে আমার বিষয় হচ্ছে রসায়ন বা কেমিস্ট্রি। স্কুলে যখন পড়াতাম তখন জল বিষয়টি আমি দেখতাম বিভিন্ন ক্লাসে পড়ানো হতো, এক একটা ক্লাসে এক এক ধরনের সিলেবাস দিয়ে সেগুলো উপস্থাপন করা হয়েছে। তো তখনই আমার মাথায় ঢুকেছিল, আমার একেবারে শিক্ষকতা জীবনের প্রথম কয়েক বছরের মধ্যে, যে এইগুলো একত্রিত করে যদি স্টুডেন্টদেরকে কোনো একটা বইয়ে আমি দিতে পারি তাহলে সেটা হয়তো তাদের পক্ষে খানিকটা সুবিধা হবে। তো তখন থেকেই আমি এটা লিখতে শুরু করি, কিন্তু নানা কারণে বই হিসেবে সেটা প্রকাশ করা হয়নি। করোনার প্রাককালে এই বইটি আমার প্রকাশিত হয় এবং এইটা প্রকাশিত হওয়ার পরে আমার বন্ধুবান্ধব বা বিভিন্ন মহলে যারা এই বইটি পড়েছেন তারা আমাকে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গাতে আমন্ত্রণ জানিয়েছেন যে এই বিষয়টি আমাদের কাছে অনেক বিষয় অজানা রয়েছে, সেগুলো আমরা এখানে থেকে জানতে পারছি। তো আমার কাছে একটা মানবিক দিক আছে যে গোটা বিশ্ব জুড়ে জলের বর্তমান যে সংকট একটা তৈরি হয়েছে, সেই সংকটটা তৈরির মূল কারণ কিন্তু আমরা মানুষরাই। সেটাকে যদি আমরা কোনোভাবে একটু চিন্তা ভাবনা করি জল বিষয়ে, তাহলে আমাদের পক্ষে এই সংকটের কিছুটা অংশ অন্তত নিরসন করা সম্ভব।
স্যার, আমরা যেটা জানবো, এই আমাদের যারা দর্শক রয়েছে তাদের উদ্দেশ্যে আমাদের যে বার্তা, এই যে জল সংরক্ষণ কেন জরুরি বলে মনে করেন সেইটা যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, হ্যাঁ সেটা বলছি আমি। আমাদের একটু আগেই শুনলেন আপনারা যে আমাদের সঞ্চালিকা বললেন যে ৭১% জল আছে ভূপৃষ্ঠে, সেটা মানে আমাদের ভূতল যেটা বা সারফেস, তাতে ৭১% জায়গাতে জল আছে, কিন্তু জলের নিচেও মাটি আছে। সেই হিসাবে টোটাল জলের পরিমাণটা ওতে বোঝা যায় না। ৭১% জল যেটা রয়েছে, আমরা যদি টোটাল জল কতটা এটা জানতে পারি, তাহলে আমাদের পক্ষে জিনিসটার সম্বন্ধে একটু ধারণা আসবে। আমরা তো জল পরিমাপ করি সাধারণত লিটার এককে, কিন্তু গোটা বিশ্ব জুড়ে সমুদ্র থেকে পাহাড় চূড়া পর্যন্ত বিভিন্ন জায়গাতে যে জল আছে তার পরিমাণ হচ্ছে ১৩৮৬ মিলিয়ন ঘন কিলোমিটার। এক ঘন সেন্টিমিটারে ১০০ ঘন সেন্টিমিটারে হচ্ছে ১ লিটার। এটা যদি আমরা কনভার্ট করে নিই তাহলে পরিমাণটা বুঝতে পারবেন যে কত বিশাল পরিমাণ জল রয়েছে। কিন্তু দুর্ভাগ্য এই যে এই জলের মাত্র ৯৭% জল রয়েছে লবণাক্ত জল, যে জল আমরা কোনোদিন ব্যবহার করতে পারি না। বরফ হয়ে আছে বিভিন্ন পাহাড় চূড়া বা বিভিন্ন ঠান্ডা জায়গায়, মেরুতে ইত্যাদিতে ২% আছে বরফ হয়ে, আর মানুষ ব্যবহার করতে পারে এরকম জলের পরিমাণ মাত্র ১%, কম বেশি ১%, কমও হতে পারে একটু বেশি হতে পারে, বিশাল পরিমাণ তো। তো জল অন্যান্য পদার্থের মতো চার অবস্থায় আছে, কঠিন, কঠিন মানে বরফটা, আর তরল হিসেবে আছে যেটাকে আমরা সাধারণত জল বলি, বিভিন্ন ভাষায় বিভিন্ন রকমের আছে। আর রয়েছে বাষ্প, বাষ্পটা আমরা চোখে দেখতে পাই না, কিন্তু সেটা বাতাসে মিশে রয়েছে। আর একটা অবস্থা আছে, তার নাম হচ্ছে প্লাজমা। প্লাজমাটা হচ্ছে চারটে স্টেট আছে, এই চারটে স্টেটের মধ্যে সব পদার্থই চারটে স্টেটে আছে, তার মধ্যে জলও এরকম চারটে স্টেটে আছে।
মানে তিনটে স্টেটের কথা যেটা বলছেন, চারটে স্টেট প্লাজমাটা ধরে। হ্যাঁ,
লাস্টে যেটা, তার নাম হচ্ছে প্লাজমা। প্লাজমাটা হচ্ছে জলের আয়নিক অবস্থা। জলকে তড়িৎ দ্বারা বিশ্লেষণ করলে দুটো আয়নে বিভক্ত হয়, পজিটিভ নেগেটিভ, সেই আয়নিত অবস্থাটাকে বলা হয় প্লাজমা। তো আমাদের কিন্তু আজকের যে বিষয়ের আলোচনা সেটা হচ্ছে জল নিয়ে। জল এই চারটের মধ্যে আমি সেকেন্ড পজিশনে জলের কথাটা বলেছি। সেই জল রয়েছে 0 ডিগ্রি থেকে 100 ডিগ্রির মধ্যে, এই টেম্পারেচারে জল জিরোর কম হয়ে গেলে বরফ হয়ে যাবে, আর 100-র বেশি হয়ে গেলে বাষ্প হয়ে যাবে। তাহলে আমাদের আলোচনার বিষয়টা শুধু একটা লিমিটেড জায়গায়, সেটা হচ্ছে 0 ডিগ্রি থেকে 100 ডিগ্রি তাপমাত্রায়।
সেই 0 থেকে 100 ডিগ্রি তাপমাত্রাতে এই জল যেটা আছে সেটাই কেবলমাত্র মানুষ বা অন্যান্য প্রাণী, গাছপালা ইত্যাদি ব্যবহার করে। যে জলটা, এই জলটা কিন্তু সবসময় সাইক্লিং হচ্ছে, চক্র আছে এর একটা, কখনো বাষ্প হয়ে যাবে বিভিন্ন কারণে তাপমাত্রার ভেদে, সেই বাষ্প কখনো আবার ঠান্ডা হবে, ঘনীভূত হয়ে আবার বৃষ্টি হবে বা অন্য কোনো উপায়ে জমে সেটা আবার ফিরে আসবে। এই চক্র চলতে থাকার জন্যে আমরা যে সংকটের কথা বিভিন্ন জায়গায় বলি, এইটা সংকট তৈরি হতে পারে, কিন্তু গাণিতিকভাবে মানে ম্যাথমেটিক্যালি জলের কখনো ক্রাইসিস হওয়ার কথা, কেননা জলের এই সাইকেল থাকার জন্যে সে কখনো বরফ হবে, কখনো জল হবে, কখনো বাষ্প হবে, কখনো প্লাজমা হবে, কিন্তু আলটিমেট এটা ঘুরতে ঘুরতে আবার জলে ফিরে আসবে। তাহলে তো জলের কোনো সংকট হওয়ার কথা নয়। কিন্তু দুর্ভাগ্য আমাদের এই যে আমরা বরফ এবং বাষ্প দুটোই ব্যবহার করতে পারি না। এখন যদি কোনো কারণে পৃথিবীর তাপমাত্রা অনেক বেশি বেড়ে যায়, প্রচুর পরিমাণে জল বরফ হয়ে যাবে, বাষ্প হয়ে যাবে। এই তাপমাত্রা বেড়ে যাওয়ার জন্যে যে বাষ্পটি হবে সেটা তো আমরা ব্যবহার করতে পারবো না। জলের যেটুকু সংকট তৈরি হচ্ছে বা ভবিষ্যতে হবে, সেটা মানুষের হাতে যেটা আছে নিয়ন্ত্রণ করার, সেই বিষয়গুলি আমি কিছুটা বলি। জল আমাদের হাতের গোড়ায় যদি পরিমাণে বেশি থাকে তাহলে আমরা বেশি খরচ করি। ইউনেস্কোর একটা হিসাব আছে, সেই হিসাবে দেখা গিয়েছে পৃথিবীতে ব্যবহারকারী জলের পরিমাণ যতটা, তাতে আমাদের গোটা বিশ্বে যে পরিমাণ জল রয়েছে ব্যবহার করবার মতো মানুষের, তাতে প্রতি মাথাপিছু মাত্র 50 লিটার জল প্রতিদিন মানুষ ব্যবহার করতে পারে, তাতে কোনোদিন জলের সংকট হবে না। কিন্তু আমাদের এই ভারতবর্ষেই যে পরিমাণ জল ব্যবহার করা হয় সেটা হচ্ছে 150 থেকে 200 লিটার। চিন্তা করে দেখুন যে যে পরিমাণ জল ইউনেস্কো আমাদেরকে রেকমেন্ড করছেন তার থেকে আমরা 3 থেকে 4 গুণ জল ব্যবহার করি। এই জলটা ব্যবহার কোথায় হচ্ছে? যেমন একটা আমি সামান্য উদাহরণ দিই, তাহলে বুঝতে পারা যাবে। সেটা হচ্ছে যে সবাই জানেন আমরা সবাই জল পান করি, তেষ্টা পেলেই জল পান করি। এই জল পানের পরিমাণটা সব মানুষের সমান নয়। যারা অসুস্থ লোক, কিডনি বা হার্টের এরকম ধরনের অসুখ আছে, তাদের তো ডাক্তারবাবু একটা রেকমেন্ড করেই দেন যে আপনি 1 লিটার কি 1.5 লিটার জল খাবেন। কিন্তু আমরা স্বাভাবিক অবস্থায় যারা, তাদের প্রায় 3 লিটার পর্যন্ত জল আমাদের পানীয়। এটা নর্মাল আমরা ধরে নিচ্ছি গড় হিসাবে। কিন্তু যে লোকটি মাঠে পরিশ্রম করে, কৃষক, গ্রীষ্মপ্রধান দেশ আমাদের, সেখানে চাষ করবার সময় তার প্রচুর ঘাম হয়, তার পক্ষে 3 লিটার জলে কিছু হবে না, সে পরিমাণে বেশি খায়। আমাদের গড় অবস্থাটা হচ্ছে 3 লিটার। আমরা যে চান করি, চান করবার সময় আমরা অনেক জল আছে, যে পরিমাণ জলটা আমরা অপচয় করি। ইউনেস্কো রেকমেন্ড করছেন 20 লিটার জল, একটা মানুষের চান করতে 20 লিটার জল লাগার কথা। সেখানে দেখা যাচ্ছে যে অনেক মানুষ রয়েছে অভ্যাসবশত পাটা আগে ধোয়, তারপরে গাটা ধোয়, তারপরে মাথায় জল নিচ্ছে। পা থেকে মাথা পর্যন্ত জল ঢালাটা বিজ্ঞানসম্মত। কিন্তু এমন হয় যে আমাদের শরীরের মাথা থেকেই জলটা ঢাললে সে স্বয়ংক্রিয়ভাবেই আমাদের বডি বা পায়ে চলে যাবে। তো 20 লিটার জলটা হচ্ছে সাফিসিয়েন্ট ধোয়ার জন্যে।
মানে গৃহস্থালির কাজকর্মে যে জল অপচয় হচ্ছে সেটাকে আপনি বন্ধ করতে বলছেন।
হ্যাঁ, এটা মাথা পিছু বলছি আমি, বাড়িতে 5টা লোক থাকলে কিন্তু 100 লিটার জল লাগবে চান।
স্যার, পরবর্তী যে প্রশ্নে যাব, এই যে স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে জল সংরক্ষণ নিয়ে যে সচেতনতা বৃদ্ধি, এটা আমরা কিভাবে করব? কারণ যেহেতু আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে, এতগুলো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত, তো সেই ক্ষেত্রে যদি সেখানকার স্টুডেন্টসদের মধ্যে একটা সচেতনতা বৃদ্ধি করতে পারি, তাহলে মনে হয় আমরা অনেকখানি সামাজিক ভাবে জল যে অপচয় সেটা রোধ করতে পারবো। সেই বিষয়টা নিয়ে যদি কিছু বলেন।
বৃষ্টির জলটি হচ্ছে অনেকখানি নিরাপদ এবং বিশুদ্ধ জল। সেই জন্যে একটা সরকারি প্রকল্প আছে, জল ধরো জল ভরো, ক্যাচ রেন ওয়াটার। সেটার জন্যে ওপরে স্কুলগুলোর যে ছাদ থাকে সেখানে একটা পলিথিন শিট বিছিয়ে তার জলটা ড্রেনেজ করে একটা জায়গায় রিজার্ভ করে রাখা হয়। সেই জলে স্কুলের কাজকর্ম যাতে করে চলে, ছেলেরা সে জল নিঃসন্দেহে পান করতে পারবে, অন্যান্য কাজে যেটুকু জল দরকার হয় সেখান থেকে ব্যবহার করা যায়। এইটা স্টুডেন্টদেরকে শেখানো হয় যে জলটা অপচয় হচ্ছে না, অথচ আমরা বিনা পয়সায় অন্য কোনো পরিশ্রম না করে শুধুমাত্র ওই পলিথিন শিট আর ড্রেনের জন্য পাইপ এইটুকু কিনে আমরা একটা জায়গায় রিজার্ভ করে নিলে আমাদের জলের চাহিদাটা মিটে যাবে। এই জলটি শেখানোটার উদ্দেশ্য হচ্ছে, সেটা তো বাচ্চা ছেলে স্কুলে, কিন্তু আমরা দেখেছি ওখানে বাচ্চারা যেটা করে, ট্যাপ ওয়াটার পেলে কথা বলতে বলতে বন্ধুর সঙ্গে জল নিচ্ছে বা ব্যবহার করছে কি পান করছে যাই করুক, সে জলটা কল থেকে জলটা পড়ে যায়। তার দরকার ছিল 1 লিটার জল, সে খরচ করে ফেললো তো 5 লিটার, অপচয় হয়ে গেল 4 লিটার। এইটাকে শিক্ষা দেওয়ার জন্যে আমরা স্কুলে যেটা করতে পারি, আমাদের ট্যাপ ব্যবহার করলে হবে না, আমাদেরকে ব্যবহার করতে হবে লিভার সিস্টেমের ট্যাপ, যেটা তুললে জল পড়ে, ছেড়ে দিলে বন্ধ হয়ে যাবে। এইরকম ধরনের যদি হাইড্রোলিক বা ওই ধরনের কল ব্যবহার করা হয় স্কুলগুলোতে, এটা সুবিধা। এটা কিন্তু আমাদেরকে এই বার্তাটা পৌঁছে দিতে হবে স্কুল ম্যানেজমেন্টের লোকদের, তারা সেইভাবেই ওই ট্যাপ তৈরি করলে জল আমরা অনেকটা সংরক্ষণ করতে পারি। আর কৃষিকাজে সব থেকে এখন একটা চিন্তার বিষয় এসেছে, যদিও আমি এখানে বলছি, কিন্তু যারা এই কাজের সঙ্গে যুক্ত পেশাগতভাবে, যারা চাষ করেন তারা হ্যাঁ রেন ওয়াটার হারভেস্টিংয়ে চাষটা করতে চেষ্টা করতে হবে।
হ্যাঁ, আমার প্রশ্নের মধ্যেই আছে স্যার এটা, যে রেন ওয়াটার হারভেস্টিং আমাদের কিভাবে কার্যকর করব।
যদি না হয়, বেশি পরিমাণ লাভ করবার জন্য কখনো মাটির নিচে জল চাষের কাজে ব্যবহার করা উচিত নয়, কারণ আমাদের মাটির নিচে জল ক্রমাগত কমে আসছে। কমে আসার মূল কারণ হচ্ছে নাগরিক সভ্যতা যত বাড়ছে, কংক্রিটে সারফেস আমাদের ঢাকা পড়ে যাচ্ছে। জল মাটির নিচে জমার মূল কারণটা হচ্ছে পার্কুলেশন, বা চুঁয়ে চুঁয়ে জল মাটির নিচে চলে যায়। এই চুঁয়ে যাওয়ার বা পার্কুলেশন হওয়াটা ক্রমাগত পরিমাণটা কমে আসছে। যত বসত বাড়ি বাড়বে তত এর পরিমাণটা কমবে।
এখন মাটির নিচেকার জল যদি চাষে ব্যবহার করা হয়, একদিন না একদিন সেই জলের পরিমাণ কমে যাবে। আমাদের গ্রীষ্মপ্রধান দেশে ধান চাষ করলে জমির উপরে অন্তত 4 ইঞ্চি, হ্যাঁ, এইটাকে কমাতে হবে।
মানে স্যার সাবমার্সিবলের যে ইউজ কৃষিক্ষেত্রে সেটা আপনি বন্ধ করতে বলছেন।
সাবমার্সিবল বা ডিপ টিউবওয়েলের জল শুধুমাত্র পানীয় জল হিসেবেই ব্যবহার করা দরকার, এটা আমার মনে হয়েছে। তো যারা চাষের কাজে এটা ব্যবহার করেন, একটা লক্ষ্য করে দেখুন যে আমাদের মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী পুকুরের জল পান করতে পারে, তাদের কোনো অসুখ বিসুখ হয় না, তাদের শরীর ওইভাবেই তৈরি হয়েছে। মানুষ খেলেই তাদের নানা রকম সংক্রমণ হবে। চাষের কাজেও তাই, কোনো ময়লা নোংরা জল চাষের জমিতে ব্যবহার করলেও সেখানে গাছ কিন্তু অসুস্থ হয় না। তার কারণ হচ্ছে যে গাছ যে পদ্ধতিতে জল নেয় তাদের অসমোসিস প্রক্রিয়ায়, সেটাতে কিন্তু ওদের এই অসুবিধাটা হবে না, সেল টু সেল ঠিক জল চলে যায়, ওদের পান করতে হয় না, তাদের ওরকম কোনো অর্গ্যানও নাই। কিন্তু মানুষ এটিকে বুঝতে চায় না, বা যারা বোঝেন তাদেরকে বলতে গেলে আমাদের দেশ এখনও এত সুশিক্ষিত হয়ে যায়নি যে ব্যাপারটা বুঝে নিয়ে তারা এই ক্রাইসিস বা এই সংকটটাকে বুঝবেন। সেই জন্যে চাষের কাজে জলের ব্যবহারটা সম্বন্ধে সরকারি কিছু নতুন আইন কানুন বা নিয়ম ইত্যাদি করা খুব দরকার হয়েছে। এটা আর যদি কিছুদিন এইভাবে চলতেই থাকে তাহলে কিন্তু আমাদেরকে ভয়ানক বিপদের সম্মুখীন হতে হবে। পৃথিবীতে কোনোদিন যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে আমার ধারণা সেটা হবে জল নিয়ে। কেন ইতিমধ্যেই দেখা গিয়েছে 165টি দেশ রয়েছে, যার মধ্যে দিয়ে 267টি নদী আছে। সেই নদীগুলো আন্তর্জাতিক নদী, মানে এক দেশ থেকে অন্য দেশে গেছে। এইটা যাওয়ার জন্যে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে যারা আগে আছে, মানে জল তো সবসময় তার নিয়ম অনুযায়ী উঁচু থেকে নিচুর দিকে যাবে, যারা উঁচুতে যে দেশগুলো আছে তারা বাঁধ দিয়ে জলটাকে আটকিয়ে দিচ্ছে, নিচের দেশের লোকরা ওই জল থেকে বঞ্চিত হচ্ছে। এই নিয়ে দুই দেশের মধ্যে অনেক সময় লড়াই বেঁধে যায়। এটা একটা দেশের মধ্যেও হয়, আমাদের এখানেও আছে। তো এই বিষয়টা, যেহেতু জল একটা প্রাকৃতিক সম্পদ, এইটাকে কিন্তু নিয়ম করে ওইভাবে মানে জল কেউ আটকিয়ে দিতে পারবে না, এটা একটা আন্তর্জাতিক নিয়ম বা আইন করা দরকার।
স্যার পরবর্তী যে প্রশ্নে যাব, এই জল অপচয়ের ফলে পরিবেশের যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা কিভাবে রোধ করা যাবে?
আচ্ছা, পরিবেশের নানাভাবে, শুধু পরিবেশ নয়, মানে আর্থিক দিক থেকেও নানা পরিবর্তন হচ্ছে। যেমন মানুষের খাদ্যাভ্যাস পাল্টিয়ে যাচ্ছে। একসময় ছিল যারা কৃষিকাজে উৎপন্ন জিনিসই খেয়ে থাকতো, হঠাৎ যদি ভাত বা রুটি ইত্যাদি খাওয়া বন্ধ করে দিয়ে মানুষ শুধু মাংস খায়। 1 কিলো ধান উৎপন্ন করতে যেখানে জল লাগে, নানা শস্য যে কোনোই, ধানেই বেশি লাগে সব থেকে, সেটা হচ্ছে 1800 লিটারের মতো। হোয়ারঅ্যাজ মাংস, 1 কিলো মাংস উৎপাদনের জন্য জল লাগে 8300 লিটার।
হঠাৎ যদি পৃথিবীর বিভিন্ন দেশের লোকরা প্রচুর পরিমাণ মাংস খেতে শুরু করে, মাংসের চাহিদাটা বাড়বে, উৎপাদন বাড়াতে হবে, জল বেশি লেগে যাবে। এইগুলোতে আর্থিক দিকে যে ক্ষতিটা হয় সেটা হচ্ছে, যেমন ধরুন একটা বাংলাদেশের সঙ্গে ভারতের একটা চুক্তি আছে, কিছু চাল এখান থেকে ওখানে যাবে, এখানে চাল উৎপাদন করতে এই 1800 লিটার জলের দামটাও যদি আমরা হিসাবে আনি তাহলে দেখা যাবে এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু হঠাৎ যদি এটা মাংস রপ্তানি করতে হয় তার পরিমাণটা অনেক বেড়ে যাবে। হঠাৎ যদি আমাদের এই গ্লোবাল ওয়ার্মিং যেটা হচ্ছে তার ফলে যদি দেখা যায় যে দুদিন অন্তর সেচ দিলে হতো ধানের জমিতে, সেটা যদি প্রতিদিন দিতে হয় তাহলে জলের পরিমাণ অনেক বেড়ে যাবে। এই জলটা তো তাকে সাবমার্সিবলে তুলতে হচ্ছে বা মাটির নিচে থেকে জল তুলতে অভ্যস্ত আমাদের চাষিরা, তাহলে কিন্তু তার দামটাও বেড়ে যাবে। হঠাৎ করে যদি বাংলাদেশ আমাদের এখান থেকে রপ্তানি হবে যেটা, সেই চালটার পরিমাণ দাম বেশি থাকে, এই চুক্তিটা লঙ্ঘিত হচ্ছে, তখন এই আর্থিক সমস্যাটাও আছে
মানে সামগ্রিকভাবে একটা দেশেরই ক্ষতি হচ্ছে, মানে পরিবেশ নয় শুধু, মানে আর্থিকভাবেও দেশ পিছিয়ে পড়বে।
সব দিক দিয়ে, শুধু একটা দেশের নয়, মানে আমাদের পৃথিবীর সব জায়গায় সব জিনিস হয় না তো, আমদানি রপ্তানির একটা বিষয় আমাদের বাণিজ্যে বা আর্থিক ইয়ের দিক থেকে চিন্তা করলে আছে।
হ্যাঁ
সেইটা আমেরিকা থেকে আমরা জিনিস আনি কি আমরা বাংলাদেশে পাঠাই, সব জায়গাতেই কিন্তু এই বিষয়টা ঘটে আছে, প্রত্যেকটার সঙ্গেই জল যুক্ত, যার ফলে এই সমস্যাটা হবেই।
স্যার, সরকারের কি কোনো পদক্ষেপ আছে জল সংরক্ষণের ক্ষেত্রে?
সরকারের পদক্ষেপ আছে, সেটা আমার যা ধারণা পুরোপুরি একটা রাজনৈতিক এজেন্ডা হিসেবে নেওয়া হয়েছে। যেমন আপনারা সবাই জানেন যে জল দূষণ বলে যে কথাটা আছে, জল দূষণ নিয়ে আমরা গঙ্গার জল বা অন্য নদীর জল স্বচ্ছন্দে ব্যবহার করতে পারি, সেটা ব্যবহারকারীর জল, কিন্তু সেই জল এত দূষণযুক্ত যে আমরা সাধারণত সেটা ব্যবহার করতে ভয় পাই। এই ব্যাপারে সরকার একটা মানে পদক্ষেপ নিয়েছেন যে আগে ছিল গঙ্গা অ্যাকশন প্ল্যান, এখন সেটা করতে করতে তো জল মিশন একটা তৈরি হয়েছে, সেটাতে প্রচুর পরিমাণে আর্থিক সাহায্য দিয়েও তাদেরকে করা হয়েছে। কিন্তু আমাদের দেশ হচ্ছে 145 কোটি মানুষের দেশ, অজস্র নদী, সেই সমস্ত নদী যদি আমরা জল দূষণমুক্ত করতে চাই বা ব্যবহার করব বলে আমরা যদি কোনো প্রজেক্ট নিই, সেটা সম্পূর্ণ সফল হওয়া একদিনের বিষয় নয়। কেননা যে কোনো নদীরই একটা শাখা নদী বা উপনদী ইত্যাদি থাকবে। গঙ্গা অজস্র নদী বা একটা আমার ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় নদী, যেটা গঙ্গোত্রী থেকে সাগর পর্যন্ত এসেছে, এর মধ্যে অজস্র নদী বিভিন্ন জায়গা থেকে এসে মিশেছে অথবা গঙ্গা থেকে শাখা বেরিয়ে চলে গেছে, সেই জলটাও কিন্তু এর সঙ্গেই যুক্ত। আমরা গঙ্গাটার উপরে শুধু নজর দিলে হবে না, আমাদের শাখা নদীগুলো বা উপনদীগুলোতে আমাদেরকে দূষণমুক্ত করতে হবে। এই বিষয়টা যদি একসঙ্গে চিন্তা করা হয় তাহলে দেখা যাবে যে সরকারের সারা বছরের যা আর্থিক বাজেট হয় তার ম্যাক্সিমাম অংশই ওইদিকে চলে যাবে। সেটা সম্ভব নয় কোনো সরকারের পক্ষে। কিন্তু যেটা হয় সেটা যে সব যে কোনো রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক, তারা ক্ষমতায় এলে কাজের কাজ যতটা হয় তার থেকে মাথা ভারী হয়ে যায় তাদের, যেটা সেটা হচ্ছে প্রচুর পরিমাণে তার ম্যান পাওয়ার বা মেকানিক্যাল পাওয়ার ইত্যাদি দরকার হয়, যেগুলো প্রোভাইড করতে গিয়ে তাদের প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করতে হয়। সেটা সব ক্ষেত্রে এটা এখনও পর্যন্ত সম্ভব হয়ে ওঠে।
কি ধরনের প্রকল্প আছে স্যার? গভর্নমেন্টের কি এগুলোর কোনো প্রকল্প আছে? যেরকম আপনি বললেন যে একটা ওয়াটার মিশন,
জল, হ্যাঁ, বিভিন্ন রকমের প্রকল্প ইতিমধ্যেই চালু হয়েছে, যেমন স্কুল লেভেলে অথবা যেখানে গ্রামীণ এলাকাতে যেখানে খাদ্য বিতরণ করা হয় সেখানেও এসব করা হচ্ছে যে জল ধরো জল ভরো। বৃষ্টির জলটা যে পরিমাণে আমাদের এই দেশে বৃষ্টি হয় তাতে দেখা গিয়েছে সারা বছরের জলের চাহিদার প্রায় 50% জল আমরা বৃষ্টি জল থেকেই কালেকশন করে নিতে পারি। রিজার্ভার রাখতে হবে বা সংরক্ষণ করার জায়গা রাখতে হবে। তো এই একটা প্রকল্প আছে। আর চাষের কাজের জন্যে যেখানে যে ধরনের রিসোর্স আছে, যেমন কোনো জায়গায় হয়তো বড় বিল আছে, সেখানে সারা বছরে প্রায় 6-7 মাস প্রচুর পরিমাণে জল থাকে, সেই জল চাষের কাজে ব্যবহার করা। নদীর জল ওয়াটার লিফট যেটা পাম্প করে কোনো জায়গায় আর বাঁধ দিয়ে সেখানে এটা ব্যবহার করা হচ্ছে। নদীর বাঁধ, বড় বাঁধ দিয়েও আমাদের সেচ ব্যবস্থা হয়েছে, ক্যানেল বা ইত্যাদিতে জল আসে। কিন্তু এটাতেও একটু অমানবিক ব্যাপার আছে, যেটা একটু আগেই উল্লেখ করেছি, যেগুলো ইন্টারন্যাশনাল নদী বা আন্তর্জাতিক নদী, তাদের নিচের অংশটা ক্ষতিগ্রস্ত হয়।
অসম বন্টন।
এইটাকে লক্ষ্য রাখতে হবে যে যখন জলের পরিমাণটা বেশি তখন এই সংরক্ষণটা নিয়ে তত কথা ওঠে না, কিন্তু যখন ক্রাইসিস হয় বা একটা সংকট তৈরি হয়ে যায় তখন নিচের দেশের লোক যারা, তাদের বন্ধ হয়ে যাবে। একটা উদাহরণ সাহায্যে বলি, বাংলাদেশে তিস্তা নদী গিয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়েই গেছে। তো সেই তিস্তা নদীর জল বাংলাদেশ ততটা পায় না যে সময় প্রয়োজন হয় ওদের বেশি। আমাদের উত্তরবঙ্গে বিভিন্ন জায়গাতে তিস্তার উপরে ব্যারেজ করে সেখানে বিদ্যুৎ তৈরি হচ্ছে উত্তরবঙ্গের চাহিদাটা মেটানোর জন্য। এটা যখন এই জিনিসটা বাংলাদেশেরও দরকার, কিন্তু বাংলাদেশ সেটা পাবে না, কেননা তিস্তার জল গ্রীষ্মকালে নাই। আবার যখন বেশি হয়ে যায়, বন্যা হচ্ছে, তখন এরা যেটুকু দরকার বাকি এক্সেস জলটা সব বাংলাদেশ দিয়ে পাঠিয়ে দেওয়ার জন্য বাংলাদেশে প্লাবন হচ্ছে।
একটা দেশ দুভাবেই ক্ষতি হচ্ছে, যখন বেশি জল তখন প্লাবনের বা ফ্লাড হয়ে যাচ্ছে, আর যখন কম জল তখন তার বিদ্যুৎ তৈরি হচ্ছে।
স্যার, আমাদের যে পজিটিভ বার্তার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের পক্ষ থেকে যদি আপনি পজিটিভ বার্তা যারা দর্শক রয়েছে তাদের উদ্দেশ্যে বলেন যে সাধারণ মানুষ হিসাবে আমরা কিভাবে জল সংরক্ষণ করব, তার যদি কিছু পদ্ধতি বলেন। এই প্রসঙ্গে বলি যে আমরা আমাদের এই পজিটিভ বার্তার পক্ষ থেকে নতুন একটি প্রজেক্ট এনেছি যার নাম কল টু অ্যাকশন প্রজেক্ট। এই কল টু অ্যাকশন প্রজেক্টের মধ্য দিয়ে যে কোনো ব্যক্তি বা সংস্থা তার যে বিষয়ে তিনি কাজ করছেন সেই বিষয়গুলি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং আমরা আমাদের সম্পূর্ণ যে নেটওয়ার্ক রয়েছে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের তার মধ্য দিয়ে এবং আমাদের কল টু অ্যাকশন প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে পজিটিভ বার্তার সাহায্য নিয়ে আমরা পুরোটাই সম্প্রচারে তাদের সাহায্য করব। স্যার, আমি যে প্রশ্নে ছিলাম ওটার বিষয়ে আমরা কথা বলবো যে কিভাবে সাধারণ মানুষ এর মধ্যে কাজ করবে।
আচ্ছা, আমরা যে মানুষ হিসেবে আমরা যে স্টেপগুলো নিতে পারি, যে পদক্ষেপ নেওয়া আমাদের দরকার, বিশেষ করে আমি যেখানে কথা বলছি এটা একটি শিক্ষা প্রতিষ্ঠান। এরকম শিক্ষা প্রতিষ্ঠান primary school, high school, college, university বা অন্যান্য টেকনিক্যাল বা মেডিকেল ইত্যাদি বিভিন্ন জায়গাতে রয়েছে, যেখানে বিভিন্ন পরিবেশ থেকে প্রচুর স্টুডেন্ট আসে। আমাদের সিলেবাসের মধ্যে যেগুলো বিশেষ করে নিচু ক্লাস, স্কুল লেভেল পর্যন্ত পরিবেশ বলে একটি বিষয় পড়ানো হয়। দুর্ভাগ্য, এই বিষয়টার উপরে কোনো লিখিত পরীক্ষা হয় না বলে শিক্ষার্থীরা খুব একটা গুরুত্ব দেয় না। স্কুলে হয়তো ক্লাস হয়, বা ক্লাস হলেও সেই নমনম করেই হয়। তো সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত সব জায়গাতেই এই পরিবেশের, বিশেষ করে যেহেতু জল আমাদের একটা মূল্যবান জিনিস, জল ছাড়া কোনো প্রাণী বেশিক্ষণ বাঁচবেই না, সেই হিসাবে এটাকে সংরক্ষণ করার বিষয়টা তাদের উল্লেখ করে দেওয়া দরকার। এবং আমরা শিক্ষা প্রতিষ্ঠানে যেটি শিখে যাব সেটা আমাদের ব্যবহারিক জীবনে প্রয়োগ করতে হবে। বাড়িতে বিশেষ করে যারা মা বাবা রয়েছেন বা আমাদের বয়স্ক রয়েছেন, একটা অভ্যাস থেকে তাদেরকে সরিয়ে আনাটা খুব দুরূহ ব্যাপার। হয়তো বাড়িতে এমন লোকও থাকে যিনি 200 লিটার জলেও যার হয় না সারাদিনে। একে বোঝানো দরকার যে জল অফুরন্ত নয়, জল একদিন না একদিন কোনো রকমে শেষ হয়ে যাবে। সেই জন্য জলকে আমরা যদি কিছু সংরক্ষণ করি, আমাদের যেমন উপার্জনের কিছু টাকা আমরা সঞ্চয় করি ভবিষ্যতে বিপদ আপদের জন্যে, তেমনি জলকেও ওই রকম মূল্যবান মনে করতে হবে যে আমাদের আর্থিক উপার্জন এটা একটা, আমাদের প্রকৃতি আমাদেরকে এটা দান করেছেন, সুতরাং যেটুকু প্রয়োজন আমি সেটুকুই নেব, তার বেশি নয়।
মুখ ধোয়ার জন্যে আমরা ব্রাশ করি যখন, আমি অনেক বাচ্চা ছেলেকে দেখেছি কলটি খুলে দিল, ব্রাশটা ভিজিয়ে নিয়ে ব্রাশ করছে, যতক্ষণ ব্রাশ করছে ততক্ষণ কলটি খোলা আছে, ওই জলটি যে বেরিয়ে যাচ্ছে এইটা তাকে তখনই বোঝাতে হবে যে ওইটা তোমার কোনো কাজে লাগছে না, ট্যাপটা বন্ধ করো, ব্রাশ হয়ে গেলে আবার খুলবে, মুখটা ধোবে। সব থেকে ভালো হয় ওই অভ্যাসটা করার জন্যে ট্যাপ ব্যবহার করতে না দেওয়া, তাকে এক মগ জল দিয়ে দিন, সবারই বাড়িতে মগ আছে, এক মগ জল দিয়ে দিন। জলটা দিলে সে জল থেকে ঢেলে নিয়ে যদি এই কাজটি করে অল্প জলে কাজ হয়ে যায়, কিন্তু ট্যাপটি খোলা থাকলে ওই পরিমাণ জলে অন্তত আর হবে না। এইরকম টুকিটাকি বহু জিনিস আছে, সেটাকে কিন্তু আমাদের চিন্তা করতে হবে যে এগুলো করা খুব দরকার। রান্নার কাজেও আমি দেখেছি যে জল যখন ব্যবহার হচ্ছে, সেই জলটা মায়েরা হয়তো কোনো ভাত রান্না করছেন, আমি এটা সামান্য উদাহরণেই বলছি, ভাতের হাঁড়িতে একটা ঢাকনা চাপিয়ে দিলেন, পাশে আরেকটা ওভেনে হয়তো তরি তরকারি রান্না হচ্ছে। এই ক্ষেত্রে যারা মানে আমার কথা শুনছেন, এইটা একটু মনে করে দেখুন যে ভাতের হাঁড়িতে যে ঢাকনাটা দেওয়া থাকবে সেটা একটা ঢাকনা না দিয়ে একটা ডেকচিতে একটু জল দিয়ে চাপিয়ে রাখুন, ঢাকনার কাজও হবে, জলটা একটু একটু করে ভেপার লেগে লেগে গরম হয়ে যাবে। সেই জলটা রান্নার কাজে ব্যবহার করুন, অল্প সময়ের মধ্যে সেই জলটা ফুটবে, যেহেতু ওর তাপটা বেশি হয়ে আছে। এখানে আমরা তাপটাও সংরক্ষণ করতে পারছি, জলটাও সুষ্ঠুভাবে একটা কাজে লাগে। ধোয়ার কাজে যখন আমরা ব্যবহার করি, যখন আমরা আমাদের বাড়ির কাজের মেয়েরা বা বাড়ির লোকরা আমরা নিজেরাই থালা বাসন ইত্যাদি ধুই, এই ধোয়ার সময়ে ট্যাপ ওয়াটারে ধোয়ার অভ্যাসটা ত্যাগ করে একটা বড় প্লাস্টিকের গামলা কিনুন, তাতে একটু জল ঢেলে থালা বাসন সব সেখানে থাক, ভিজে একটু নরম হয়ে গেল, তুলবার সময় দেখা যাবে যেগুলো খাবারের কণা লেগেছিল সেগুলো অনেক খসে সেখানে পড়ে গেল, তখন অল্প জলে কিন্তু বাসনটা ধোয়া হয়ে যায়। এগুলো ঠিক বলবার মতো কথা নয়, আমরা যদি আমাদের মাথায় এটা থাকে, সব স্বাভাবিক মানুষ এটা বুঝতে পারবে কি করে জলের ব্যবহারটা আমরা কম করতে পারি।
ব্যবহারিক প্রয়োগের মধ্য দিয়ে দেখতে হবে।
হ্যাঁ।
ভালো লাগছে স্যার, আপনি আপনার যে মূল্যবান আমাদেরকে সাজেশন দিলেন। সত্যি ব্যবহারিক জীবনে যদি জলের অপচয় বন্ধ করা যায়, তাহলে আগামী দিনে আমাদের যে প্রজন্ম রয়েছে সাস্টেনেবল ডেভেলপমেন্টের কথা মাথায় রেখেই আমাদেরকে কিন্তু জল সংরক্ষণ করতে হবে এবং মনে রাখতে হবে একটা কথা, জল কিন্তু অফুরন্ত নয়, প্রাকৃতিক সম্পদ সঞ্চয়ের মধ্য দিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা সন্ন্যাসীচরণ মণ্ডল মহাশয়ের সাথে ছিলাম, উনি বিশিষ্ট লেখক, জলের উপর ওনার যে লেখা সেটি একবার আমরা দেখে নেব। আমরা এসে গেছি আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আমরা শুনলাম সন্ন্যাসীচরণ মণ্ডল মহাশয়ের কথা, জল সঞ্চয়, সংরক্ষণ ইত্যাদি নিয়ে আমরা আজকের এই আলোচনা এখানে শেষ করছি। পজিটিভ বার্তার প্ল্যাটফর্মের পক্ষ থেকে ওনার যে বই জল জীবন মানুষ, এই বইটি আপনারা দেখুন, পড়ুন, জানুন। জল কিন্তু অফুরন্ত নয়, এই কথা মাথায় রাখে জলের সংরক্ষণ করুন, জল অপচয় বন্ধ করুন। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।